तो हेलो दोस्तों, कैसे आप सब लोग? I hope बढ़िया। अभी दोपहर का टाइम है, हम फार्म के अंदर आ चुके हैं, अभी सबको नहलाएंगे, ठीक है। इसके पहले मैं एक बात बता देना चाहता हूँ, जो इस वीडियो में हम बंगाली में ब्लॉग करने वाले हैं, ठीक है। जो मेरा भाई लोग बोल रहे थे जो बंगाली में बात करो, ठीक है, और जिस भाई को भी बंगाली समझ में नहीं आता है मुझे ज़रूर कमेंट करके बताना। मैं देखता हूँ जो मैं बंगाली व हिंदी में दोनों दो से कोई एक टॉपिक के ऊपर, एक लैंग्वेज के ऊपर मैं बात करूँगा, ठीक है। पहले से तो मैं हिंदी से ही ट्राई कर रहा था, ठीक है। मेरा भाई लोग मुझे कमेंट करता है जो बंगाली में बोलने के लिए, ठीक है। चलो ये वीडियो मैं बंगाली में बोल के करता हूँ, ठीक है। और कैसा लगा ज़रूर कमेंट करके बताना, और कोई गलती हो जाए वो भी बताना, ठीक है। <clears throat> তো সবাই কেমন আছো? এখন দুপুর হলো যে আমি ফার্মে এলাম, ঠিক আছে। তো এই সবাই এখন খাবার পরে ঘুমিয়ে রয়েছে, ঠিক আছে। আর দেখছো ঘরটা এখন পরিষ্কার করিনি আমি, পরিষ্কার করিনি, এখন থোড়া অল্প পরিষ্কার করে দিব, আর এদেরকে স্নান করে দিব। কেন এখন তো গরমের সময়, ঠিক আছে, এখন দুপুরবেলা স্নান করতে হয়। আর এখানে আছে আমরা লাজওয়েক ইয়র্কশায়ার, जो পিওর নেই, একদম পিওর না, আমার হিন্দি এবারে, আচ্ছা একদম পিওর না, 90% একবারে ইয়র্কশায়ারের ইয়া পাইছে, লাজওয়েটের ভাগ পাইছে 90%। আর লম্বা দেখতে পাচ্ছ, লম্বা কেমন আছে এটা। আর এটার বাচ্চারই আছে না, বুকিং হয়েছে সব। কেউ কোনো ভাই যদি আমার থেকে বাচ্চা নিতে চাও, এটার নেক্সট মানে এরপরে যা বিয়ান দিব তারপর সময় নিতে পারবে, এখন নিতে পারতো না, কারণ এই বাচ্চার বুকিং হয়ে গেছে অনেক দিন। আমার প্রায় 4 মাস আগে আমার বুকিং করে রাখছে এই বাচ্চারই। যখন ডাক ধরেছি না, ঠিক আছে, ডাক ধরানোর আগে থেকে এই বাচ্চারই বুকিং হয়ে গেছে। মানে কইছে এর আগে আমার একটা ভাই যে বাচ্চা নিতে পারছে না অনেক কষ্টে, আমার অনেক দিন আগের থেকে কইতাছে, তার জন্য ভাইয়ের আগে বাচ্চারই দাম, ভাইয়ের বাচ্চা নিয়ে পরে যদি থাকে তারপর কেউ যদি নিতে চাও তো নিতে পারবে। আর আমি এখান থেকে শুধু একটা সাদা বাচ্চা রাখতাম, আর বাকি সব সেল করে দাম। উধার আছে আমরা ইয়র্কশায়ার, ঠিক আছে। আর এই ভিডিওটা করানোর মোটিভ হয়েছে যে আমরা তো pig farm করুম, কেমন জায়গাতে করনটা ভালো হইবে, ঠিক আছে। কেমন জায়গাতে করনটা কেমন জায়গাতে করলে ভালো হয়, কোনো সমস্যা হইতো না pig farm, ঠিক আছে। কারণ আমরা তো একবার pig ফার্মে অনেক ইনভেস্ট করলাম টাকা, ঠিক আছে। তারপরে যদি কোনো একটা সমস্যা হয়ে যায় পাবলিকলি বা যে কোনো সমস্যা হতে পারে, তো এই আমরা pig ফার্মটা ভাঙ্গিয়া অন্য জায়গায় নিতে নিয়ে লাগবো, পরে আমরা ফার্মের লস হয়ে পারবো। তার জন্য আমরা যখনই pig ফার্মটা করলাম না, তখন একটা ভালো জায়গাতে করানো লাগবো। অনেক ভাই আছে একটা দুটা দিয়ে করবো, একটা দুটা দিয়ে করবা, এখন তো করবো একটা দুটা দিয়ে, ঠিক আছে। ধীরে ধীরে আমরা pig ফার্মটাতে বাড়াবো, ঠিক আছে। যে তোমার যদি এই জায়গা থেকে কোনো লাভ হয় তাহলে তুমি তো pig ফার্মটা বাড়াবে না, ঠিক আছে। তো বাড়াইলে তো ওই সময় প্রবলেম দিব, তুমি একটা দুটো ভালো কোনো প্রবলেম দেয় না, কোনো কেউ কমপ্লেন দেয় না।
যখন তুমি একটু বাড়াইবা না, যতই তুমি পরিষ্কার করো তবু শুয়োর ফার্মের থেকে একটু গন্ধ আইবই। দেখো আমার যে ফার্মের আছে না, গন্ধ একদম কম, তারপরও যে ময়লাটা আছে না, তো ময়লাটাই পাইপ দিয়া একবার নিচে চলে, নিচে জায়গা, ঠিক আছে। নিচে যাওয়ার পর যখন বাতাস আয় বেশি বা বৃষ্টি বাদল হয়, ঠিক আছে, তখন এই গন্ধটা উপরের দিকে আবার আয়, কোনো উপরের দিকে আমরা বাড়ির দিকেও যা দেখছো, উপরে আমার বাড়ি, আর এই জায়গাটা খোলামেলা জায়গা। তবে মানে এত প্রবলেম হয় না আমার, যেহেতু এদিকে আমার ঘর নাই, অনেক দূরে দূরে ঘর, দেখতে পাচ্ছ সবটা জায়গা আমরা ওই দূরে এসে ঘর, তারা দিকে কম যায়, একদম কম, যদি বাতাসটা ঠেললা ওইদিকে নিয়ে যায়। তো চেষ্টা করবা যাতে সাইডের দিকে কোনো ঘর না থাকে, ভালো হয় যাতে পুষ্কুনি পার করন যা, বা নদী টদি থাকে আছে না, যেটা আমরা ময়লাটা যাইয়া এমন জায়গাতে করে আবার নদীর সাইডে করলে আবার দেখতে আবার ভাঙ্গা নদীতে পড়ে যাবো, এমন জায়গাতে করে না, এমন জায়গাতে করে যাতে নদী থেকে একটু দূরে যা, নদী বা পুষ্করিণী দিয়া পড়ে যা মলটা, তাহলে এত গন্ধ আইতো না। চেষ্টা করে যে নদী বা পুষ্করিণী সাইডে করণে, তুলে এত গন্ধ আইতো না, ঠিক আছে। আর দেখো আমরা শুয়ারে খাদ্য যেটা যেখানে খাইবো এখানে লেদাইব। আমার এটা দিনে বোধ দুইবার খানা দেই, দুনোবার জল দিল পরিষ্কার করণ লাগে, খানা দিলেও পরিষ্কার করণ লাগে। খাসি আছে, এই দুনোর খাসি, আর এটা হচ্ছে ফিমেল। এই যে সাদা ফিমেলটা আছে না, এটা বেচছিলাম খাসিটির লোকে, কারণ আমার যে 9টা ঘর আছে, তো 9টা ঘরের ভিতরে তো একটা একটা ফিমেল মানে একটা মা রাহন যাব, তার বেশি রাখলে অনেক সময় মারামারি করেও তারা পেটে ব্যথা পাইতে পারে, ঠিক আছে। তার জন্য ওই সাদা ফিমেলটা বেচছিলাম। আর যেটা কইতেছি, এমন জায়গাত করেও যাতে চারিদিকে একটু দূরে যখন বাড়ি করতে হয়, কিরে তোমার অনেক সময় প্রবলেম হইতে পারে, যে অনেকে আছে চারিদিকে বাড়ি মাঝখানে ফার্ম করে, তারা অনেক সমস্যা হয় যে গন্ধের জন্য, ঠিক আছে। তুমি যতই করো গন্ধ আইবই, ঠিক আছে। শুকর ফার্ম থেকে গন্ধ আইবই, তুমি যতই পাইপ দিয়া যতই দূরে দূরে, তার জন্য একটু দূরের থেকে করো। আর দূর থেকে করলে মানে গন্ধটা একটু কম আইব, যাতে গন্ধটা দূরে জায়গা ঘর টর যেন কম আছে। এমন জায়গাতে বেস্ট জায়গা দেওয়া, আমারটা এমন জায়গা আছে একদম সাইডে, লুঙ্গার সাইডে, এদিকে বাড়ি নাই, চারিদিকে বাড়ি নাই, তাই আছে আবার দূরত্বে দেওয়া, চারিদিকে শুধু খালি জায়গা। এমন জায়গা যদি পাও বা নিচে, যেমন আমার নিচে জায়গা আছে সামনে, এদিকে নিচে করানোর প্ল্যান আছে, এদিকেও করানোর প্ল্যান আছে আমার, তাহলে নামার দিকে করতে পারলাম। এমন জায়গা টুকাইয়া কইরো যাতে তোমরা কোনো ভবিষ্যতে কোনো সমস্যা না। কিন্তু pig farm যে করবো তে বুঝে যে ফার্মের থেকে কেতে লাভ কেতে লস। আর যাক যে ভাই করোনা করবা করবা করতেছে, করবো না আগে করো, একটা দুইটা নিয়ে ফাইলে আগে ট্রাই করে দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে বর।
আর ইয়র্কশায়ার একটা দুইটা নিয়ে, যা কইতেছি, একটা দুইটা নিয়ে ট্রাই করে দেখো। আর একবারে হুড় করে বড় করে লইও না যে 10টা নিলাম, 20টা নিলাম, তোমার এরপরে কোনো খাওয়ানোর পুঁজি থাকতো না, অনেক সমস্যা হইব। এটা তো নেয়া নেয়া গিল্ড, ঠিক আছে? হ্যাঁ, তোমার খাওয়ানোর সমস্যা হইব, যা আমি এবার পড়ছি প্রায় আমার 13টা খাসি আর ইয়া মিলে আসলো নতুন, তার জন্য আমি অনেকটি খাসি বেচে লেছি কম রেটে বেচা লোক জামা, যার বাধ্যতামূলক আমার ওজন হয়েছে, তারপরে বেচতে আসছি কিরে আমার জায়গা নাই, প্লাস খাওয়ানোর বেশি লাগে। তোমার বাজেট অনুযায়ী করো। আমাদের কমো যে পাঁচটা দিয়ে আরামসে করতে পারো। তুমি তিনটা ফিমেল লয়ে লাও, দুইটা খাসির ভালো ফিমেল ডাক ধরে লেবা 7 মাস পরে, আর 7 মাস পরে দুইটা বেচে লেবা আরামসে, তোমার ফার্মও এরপরে ডেভেলপ হয়ে যাবো। যদি একবার ফার্স্টটা বেড়ে লয়ে লাও, তাহলে তোমার সমস্যা হইতো না, মানে তোমার যে পুঁজি থাকে তাহলে করতে পারো। আমার হিসাবে ফার্স্টটা দিয়ে করলে ইজি। আর আমি তো করছি একটা দিয়ে, বুঝো না, একটা দিয়ে করান যায়, এটা করান যেত না এমন না। একটা দিয়ে করলে তোমার একটু দেরি হইব আর কি, 2-3 বছর করলে তারপরে তোমার একটু লাভের টাকা দেখবা। যখন আমি একটা দিয়ে করছি, আমি একটা বেচি একটা করি, একটা একটা করে রুম করছি। তোমরা দেখছো আগের ভিডিওতে যে আমি একটা আমার পুরান ওল্ড ফার্মটা দিছি, ঠিক আছে? দেখছো কেমনে করছি ফার্ম একটা একটা করে, ঠিক আছে? আর এমনি করো। আর দেখো যাতে বাড়ি ঘরের একটু দূরেই করো, না সমস্যা হইলে তোমার অনেক টাকা লস হইব, ঠিক আছে? এ ভিডিওটা এর লাগেই করছি যাতে আমার ভাই লোক ভালো জায়গাতে ফার্ম করে, ফার্ম অনেকদিন ভালো থাকে আর ফার্ম চলে। আমরা চাই যাতে আমরাও একজন কৃষক, যে আমরা যেমন ফার্ম করতেছি, আমরা ভাইও অনেকে আছে তারা ফার্ম করবো, কিতা করবো তারা বুঝতেছে না। তাদের জন্য কইতেছে যে করো, ট্রাই করো, ট্রাই করে দাও, ট্রাই করে তুমি কোনো কিছু ট্রাই না করো আছে না, তাহলে তোমার কোনোদিন সাকসেস হইতো না। আর রিস্ক তো থাকেই, সব লাইভস্টকের ভিতরে রিস্ক আছে, রিস্ক আছে। কারণ তুমি যে ফার্ম যেমন দেখাশোনা করবা, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করবা। দেখো আমি সকালবেলা একবার করছি, এখন আবার পরিষ্কার করে দিলাম, স্নান করে দিলাম, দুইবার করতেছি। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে চলে। আর শুকর ফার্মে এত প্রবলেম হয় না, বেশি করে প্রবলেম, এত প্রবলেম থাকে না। যা এমনই লাইভস্টক হইতে শুকর ফার্মই ভালো আছে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা বড় দিয়ে দিলাম ওই। আর আমরা যে ইয়র্কশায়ার এর বাচ্চারই পেট খারাপ করতেছে অনেক দিন ধরে, ঠিক আছে? এটা 40 দিন হলে আলাদা করলাম, আলাদা করে করে হাই প্রোটিন খানা দেবো আলাদা করে। এই মাটার দুধ কম আছে, তারপরে যে প্রবলেম হইতেছে, পেট খারাপটা হইতেছে, বুঝতেছি না। কেউ কমেন্ট করে জানে যে পেট খারাপটা কী হইতেছে। এটি খানা ধরে লেছে, ট্যাঙ্কিতে খা, আমি দিলেও খা, আলাদা করে দিই, ঠিক আছে? আর এ ভিডিওটা দূরেই বাংলা ব্লগ করছি, কেমন লাগছে জরুর কমেন্ট করে জানাও। আর এরপরে থেকে বাংলাতে করতাম না হিন্দিতে করতাম, ঠিক আছে? जरूर कमेंट करके बताना। और भाई लोग जरूर कमेंट करके बताना कैसा लगा वीडियो, और किसको किसको मेरा बंगाली समझ में नहीं आया। जो भाई लोग बहुत सारे भाई है हिंदी में नहीं समझ सकते, ठीक है, ठीक है।
कमेंट करके बताना कैसा लगा। ये वीडियो इतना ही, मिलते और एक नए video. Thank you for watching, have a good day.